হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমার্শিয়াল একটি চুলা 20 ইঞ্চি সাইজে জ্বালানো হচ্ছে। অনেকে বলে যে ভাইজান আপনাদের চুলায় হিট হবে কি না, তো এই জন্য এই ভিডিওটি করে দেখালাম। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। আমাদের এই চুলাতে একদম হিটের কোনো বিকল্প নাই। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, চানাচুর ফ্যাক্টরিতে যে কোনো জায়গায় চাইলে আপনি এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল চুলা, আগুনও দেখতে পাচ্ছেন অনেক হিট। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই চুলাগুলো যাদের অর্ডার করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোর সাইজ 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই চুলাতে কোনো রকম ধোঁয়া হয় না। দেখতে পাচ্ছেন রান্না করতেছে রুমের ভিতরে, কোনো রকম ধোঁয়া নাই এবং ফ্ল্যাট বাসায়, গ্রামে, শহরে যে কোনো জায়গায় নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য।